সেই শেখ হাসিনা পালিয়ে গেছে দেশ থেকে। আমরা আজকে মানুষের, শত শত মানুষের ঢল দেখতেছি সেই রাজপথে। এই রাজপথ কখনো মানুষ ছেড়ে দিবে না। যারা এই ভিডিওটা দেখতেছেন সবাই শেয়ার করে দিন। কোটি কোটি মানুষ যাইব কই? কোটি কোটি মানুষ, শত শত মানুষ। আর কত রক্ত ঝরবে এই বাংলাদেশে? রাজপথের পরিস্থিতি। সবকিছু ভুয়া, শেখ হাসিনা ভুয়া, দেশের সরকার ভুয়া। পালাইছে, পালাইছে, পালিয়ে গেছে, পালিয়ে গেছে।
আরে গুলি করার ক্ষমতা আছে নাকি ওদের?
না, না, গুলি করতে পারবে না, অসম্ভব। রাজপথে কোটি কোটি মানুষ, দেশের পদত্যাগের, সরকারি যে পদত্যাগ করার যে কথা, সবাই নিউজ পাওয়ার পরে বাংলাদেশের মানুষ নেতৃত্বে নেমেছে রাজপথে। আমরা সেই ভিডিওটাই দেখতেছি। আপনারা যারাই ভিডিওটা দেখতেছেন অবশ্যই বুঝতে পারতেছেন বর্তমান পরিস্থিতির যে অবস্থা। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং দেখুন যে মানুষ কতগুলো এবং কত কোটি কোটি মানুষ দেশের রাজপথে নেমে গেছে এখন। এটা হচ্ছে উত্তরা আজমপুর, আমাদের উত্তরা আজমপুর 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর সেক্টরের এরিয়াতেই পড়েছে। তো কোটি কোটি মানুষ।
দুই দিক থেকে, চারোদিক থেকে, পাঁচো দিক থেকে, চারোপাশ থেকে মানুষের ভিড় ঢল নেমেছে সেই রাজপথ।